আজকের দিনটা ভীষণ স্পেশাল। হ্যালো, আমি দিশা। কারণ অনেক দিন পর হাজারো একটা প্ল্যান ক্যান্সেল হওয়ার পর একজন ফাইনালি আজকে আমার এখানে আসতে পারছে। আর এখন আমি রেডি হচ্ছি স্টেশনে গিয়ে ওকে নিয়ে আসার জন্য। বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, সবাই একটু সাবধানে থেকো। তারপর ওকে নিয়ে বাড়ি ফিরে সে কত গল্প। আসলে ও আমার স্কুল জীবনের অন্যতম একজন প্রিয় বন্ধু। ওর নাম পূজা। ছোটবেলায় এক বেঞ্চে বসতে না পারলে কান্না করতাম, কত স্মৃতি জড়িয়ে, তাই কথা আর শেষ হতেই চায় না। একটু কফি খাওয়ার পর ভাবলাম যে ঘরে বসে ভালো লাগছে না, কোথাও একটু ঘুরে আসা যাক। সেই জন্য যত জলদি পেরেছি রেডি হয়ে নিয়েছি। এত ঠান্ডায় কি আর সাজবো, নিজেকে ভালো করে সোয়েটার আর মোজার মোড়কে আটকে বাইরে যাওয়া। তারপর কিছুই না, বেরোনোর আগে ক্যামেরার সামনে একটু ঢং করা আর কি। বেরিয়ে প্রথমে চা খেয়েছি, তারপর সোজা ট্রেন ধরে গেছিলাম মধ্যমগ্রাম। ওখান থেকে আমাদের কিছু জিনিস নেওয়ার ছিল। তারপর মধ্যমগ্রামে আমার সব থেকে পছন্দের দোকান থেকে বিরিয়ানি নিয়ে আমরা গেছিলাম কানের কিনতে, যেহেতু সামনেই সরস্বতী পুজো। ঠান্ডায় বাইরে বেশিক্ষণ টিকতে না পারায় পরের গন্তব্য ছিল স্টার মল। এখন আর মোমোসেতে ঢুকি না, বাইরে থেকে দাম দেখেই চলে আসি। তারপর আরো কিছুক্ষণ মলে ঘোরাঘুরি করে প্রচুর ছবি ভিডিও তুলে দুজনে হাত ধরাধরি করতে করতে বাড়ি চলে এলাম। এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। তাহলে আজ আসি, চলো টাটা।